Hello viewers, আজ হঠাৎ করে দেখা গেল ইউনুস সরকারের প্রথম কাঁদানে গ্যাস নিক্ষেপের ঘটনা। আন্দোলনকারীদের উপর পুলিশের কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করল ইউনুস সরকারের সরকার। এটি ইউনুস সরকারের প্রথম টিয়ার গ্যাস নিক্ষেপ কোনো আন্দোলনকারীদের উপরে। সরকারি চাকুরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনকারীদের উপর কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করেছে পুলিশ। আজ সোমবার দুপুর সোয়া চার একটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এ ঘটনা ঘটে। পুলিশ বলেছে, এই বাসভবনের সামনে সভা সমাবেশ করার বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে, সে কারণে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে। এটা তো পূর্বেই অনুমান করা হয়েছিল যে বিভিন্ন জায়গায় যে মব জাস্টিস হচ্ছে, অর্থাৎ বিভিন্ন অনিয়ম নিয়ম বহির্ভূতভাবে বিভিন্ন দাবি দেওয়া আদায় করা হচ্ছে, অনেক অনেক জায়গায় ঘটনাস্থলেই দাবি পূরণ হয়ে যাচ্ছে, সেটাকে অবশ্যই থামাতে হবে। এটা সুশীল সমাজ সহ অনেকেই এই দাবি করছে যে ইউনূস সরকারকে অবশ্যই আরও শক্ত অবস্থানে যেতে হবে এবং তাকে অত্যন্ত কঠোরভাবে দেশের আইনশৃঙ্খলা সহ সমস্ত কিছু দমন করতে হবে এবং তার ডান বাম দুই পাশেই সচেতনভাবে খেয়াল রাখতে হবে, যাতে করে অনুপ্রবেশকারী বা বিশৃঙ্খলাকারী যেন কোনো প্রকার ইয়া দুর্ঘটনা ঘটাতে না পারে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না পারে। যাই হোক, পুলিশ বলেছে তাদের ভাষ্য, কিন্তু এটা কাঁদানে গ্যাস যে নিক্ষেপ হয়েছে এটা তো সত্য। ইউনূস সরকারের প্রথম কাঁদানে গ্যাস। আমরা বিগত বছরগুলোতে দেখেছি বিএনপি এবং আওয়ামী লীগের আমলেও আন্দোলনকারীদের উপর কাঁদানে গ্যাস নিক্ষেপ করে ছত্রভঙ্গ করা হতো। ঠিক একই ঘটনা ঘটে গেল আজকে ইউনূস সরকারের আমলে। হ্যাঁ, এটা ভাবাই যেত না, কিন্তু সরকার বাধ্য হয়েছিল এই কাঁদানে গ্যাস নিক্ষেপ করতে, যেটা ডিএমপি কমিশনার ইতিমধ্যে উল্লেখ করেছেন। এছাড়া তাদের হাতে কোনো উপায় ছিল না। কাজেই আগামীতে এই ধরনের আন্দোলন হওয়ার আগেই আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে পূর্ব সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। আমরা আশা করব ভবিষ্যতে বর্তমান সরকার এবং সরকারের আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী, পুলিশ, র্যাব সহ তারা যেন অত্যন্ত সুন্দরভাবে কৌশলগতভাবে আন্দোলনকারীদের আন্দোলন নিয়ন্ত্রণ করে এবং তা যে আন্দোলনকারীদের যৌক্তিক দাবিগুলো পূরণের জন্য আশ্বাস সাপেক্ষে তাদেরকে এই কাজ থেকে বিরত রাখার জন্য উদ্যোগ গ্রহণ করবে। এর আগে সকাল এগারোটার দিকে চাকরিতে প্রবেশের সম বয়সসীমা বৃদ্ধির দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন কয়েক শ চাকরি প্রত্যাশী। এ সময় তার তারা নানা ধরনের স্লোগান দেন। পরে সেখান থেকে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে রওনা হন। পুলিশ সড়কে প্রতিবন্ধক তৈরি করে তাদের দিয়ে তাদের আটকিয়ে দেয়। তখন আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস নিক্ষেপ করেন এবং কাঁদানে আন্দোলনকারী সঞ্জয় কুমার দাস প্রথম আলোকে বলেন, আমরা শাহবাগ থেকে যমুনার দিকে রওনা হলে পুলিশ শাহবাগে ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করে, পরে সেটি অতিক্রম করে যমুনার সামনে গেলে পুলিশ লাঠিচার্জ করে ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। বিকেল সোয়া চারটার দিকে এক চাকরি প্রত্যাশী আন্দোলনকারীরা বলেন, চাকরিতে আন্দোলনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ বছর করা উচিত। যাই হোক আর কি, এই ধরনের আন্দোলন পঁয়ত্রিশ বছর করার ব্যাপারে অনেক আগের থেকেই স্লোগান আসছিল। এই ব্যাপারে সময় ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে পঁয়ত্রিশ বছর কখনোই যৌক্তিক হতে পারে না, এটা একটা অযৌক্তিক একটা দাবি। আর এই ব্যাপারে সরকার বিকালবেলা আশ্বাস দিয়েছেন যে শিক্ষার্থীদের দাবি পূরণ কিভাবে করা যায় সে ব্যাপারে সরকার চিন্তা ভাবনা করবে।